এভরিওয়ান, এখন বাজে 7:30। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। সকালের ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, দিয়ে এখন আমি চা বসিয়েছি। দেখো বন্ধুরা, আমাদের বাড়ির পিছনের বাগান, ওখানে কচু, মান, ওল, দেখো কত কচু গাছ হয়েছে। আমরা বাড়ির থেকে কচু টচু কিনে খাই না, বাড়ির কচুই খাই কচু। তারপরে যে ওল গাছ লাগিয়েছে, ওল হবে। সব কচু গাছ, কচুর ডাঁটা বেরিয়েছে, কচুর লতি, এটাও খাওয়া যায়। ওই দেখো ওল গাছ, ওল গাছ লাগিয়েছে। এখানে একটা আনারস গাছ হয়েছে, মান গাছের মধ্যে পুরো ঢাকা পড়ে গেছে। এই দেখো একটা চাল কুমড়ো গাছ, কি সুন্দর হয়েছে। ওই দেখো কাঁঠাল একাই উঠে পড়েছে আম গাছে। একবার আমাদের আম গাছে উঠে অনেক চাল কুমড়ো হয়েছিল, খুব বড় বড় গাছে ভালো হয় চাল কুমড়ো। বীজ ফেলেছিলাম, ওখান থেকেই গাছ হয়েছে। আর একটা ওল গাছ, এখানে একটা লেবু গাছ আছে, আম গাছ আছে, একটা কাঁঠাল গাছ আছে। প্রচুর বড় বড় হয়ে গেছে, আর কদিন পরে খেতে হবে। বাড়িতে সবজি থাকলে যখন ইচ্ছা খেতে ইচ্ছে হলে তখনই খাওয়া যায়, এটাই যা। দেখো আমাদের কলা গাছ দেখাচ্ছি, এটা পিচে কলার গাছ, তো থোড় মোচা খেতে খুব ভালো। আরও বাগান ছিল, কেটে কেটে এখন অল্প হয়ে গেছে তাও কলা বাগানটা।
একটা পেঁপে গাছ হয়েছে, কত বড় হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখন আমি রান্না বসেছি। এখন বাজে 11টার বেশি বাজে, এখন বাজে 11:30। এখন রান্না শুরু করব। রান্না করতে তো সময় লাগে না বেশি, জোগাড় করে নিতেই সময় বেশি লাগে। এই যে আজকে বাজার করেছে, এই যে এখানে বসাচ্ছি আমের চাটনি। এই যে গাছের আম একটা পড়েছিল, সেটা চাটনি বানাচ্ছি।
এখানে শাক বসিয়েছি, এটা আমাদের বাড়ির শাক, ডাঁটার শাক। শাক সিদ্ধ করতে দিয়েছি লবণ দিয়ে। আর এখানে আজকে রান্না করবো যে চিকেন এনেছে, চিকেন, আর এই যে মৌরলা মাছ, মৌরলা মাছ এনেছে, বেগুন দিয়ে করব। আর এখানে এনেছে যে রুই মাছ, রুই মাছ এটা আর রান্না করবো না, মাংস হলে আর কেউ কিছু খেতে চাইবে না, এটা রেখে দেবো কালকের জন্য। আর আজকে একদিন বাজার করে, সপ্তাহে একদিন বাজার করে, দেখো কত বাজারে তুলে এনেছে। ঝিঙে, ভেন্ডি, করলা, মিষ্টি কুমড়ো, এই একটা চাল কুমড়ো, বেগুন, পটল, টমেটো, এগুলো সব বাজার করেছে আজকে। আর বাড়িতে তো আমার অনেক সবজি আছে, তবুও বাজার থেকে এত এত সবজি নিয়ে আসবে। মিষ্টি কুমড়ো থাকে না, একদিনেই পচে যায়। দেখতে থাকো বন্ধুরা ব্লগটা, আবার পরে আসছি। দেখো আজকের ওয়েদার, চারিদিকে মেঘ ঘুরে বেড়াচ্ছে, সকাল থেকে ঝোড়ো হাওয়া হচ্ছে, সময় সময় ঝিরঝিরি বৃষ্টি পড়ছে। এখন এমন মেঘ করেছে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। দেখা যাক, বৃষ্টি নামলে তো একটু বাঁচা যায়, যা গরম। দেখো বন্ধুরা, আমি ছোটো মাছ কিভাবে রান্না করি, জানি সবাই তোমরা রান্না করতে পারো, তো আমি কিভাবে রান্না করি সেটা একটু দেখাই তোমাদের। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এই যে মাছগুলোকে পেঁয়াজ বেশি করে, কাঁচা লঙ্কা, টমেটো, একটু সর্ষের তেল, কালো জিরা, কাঁচা লঙ্কা সব তেজপাতা দিয়ে একবারে মেখে রেখেছি মাছটাকে। এবার তেল গরম হলে মাছটাকে ছড়িয়ে দেবো। এদিকে হচ্ছে করলার বেগুন ভাজা। তেল গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দিলাম।
এটা আমার শাশুড়ি মায়ের কাছে শেখা রান্না বন্ধুরা। আমার শাশুড়ি মা খুব ভালো ভালো রান্না করতে পারতো। সেরকমভাবে সাজিয়ে দিলাম, দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো। এই দেখো মাছটা আমার ঢাকা দিয়েছিলাম, কষা কষা হয়ে গেছে। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। তার সাথে একটু চিনি দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্স রাখার জন্য। এবার জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না, অল্প ঝোল লাগবো, অল্প মাখা মাখা আর কি। এবারে আরেকটু ফোটাবো 2 মিনিটের মতো, ফুটিয়ে তারপরে নামিয়ে দেবো। একটু কাঁচা সর্ষের তেল নামানোর আগে একটু দিয়ে দেবো, বাস রান্না রেডি। এখন বাজে রাত 11টা। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন ঘুমাতে যাওয়ার পালা। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থেকো। ভিডিওটা এখানেই রাখছি, টাটা।